হাওড়ার ডুমুরজলা ইকো পার্কের ক্রিসমাস কার্নিভাল ঘিরে তৃণমূলের দ্বন্দ্ব তুঙ্গে। মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনেই তৃণমূলের দুই গোষ্ঠীর প্রকাশ্যে হাতাহাতি। পুর প্রশাসক এবং মন্ত্রী মনোজ তিওয়ারি অনুগামীদের মধ্যে প্রকাশ্যে চলে তর্কাতর্কি। আজ মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর এদিন অরূপ বিশ্বাস ঘটনাস্থলে আসেন। দুপক্ষকে নিয়ে বৈঠকে বসেন অরূপ বিশ্বাস। মঞ্চে তুলে মনোজ তিওয়ারি ও সুজয় চক্রবর্তীর মধ্যে বিবাদ মেটানোর চেষ্টা করেন অরূপ বিশ্বাস।
ঘটেছিল পার্কিং নিয়ে আপনার অভিযোগ, সে পার্কিংয়ের সমস্যা কি মিটেছে? আর আজকে কি হয়েছিল যেটা দেখা গেল ছবিতে, যে আপনি সরাসরি সুজয়দাকে টেনে সাইড করছিলেন, কি বলবেন, কি হয়েছিল অ্যাকচুয়ালি?
দেখো, অনেক সময় ছবি কিন্তু সঠিক ব্যাখ্যা দেয় না, ঠিক আছে? আজকে যেটা আমাদের সিনিয়র স্যার অরূপ বিশ্বাস স্যার বললেন, সুজয়দা বললেন, ছোট জায়গার মধ্যে এত লোকের এন্ট্রি করতে গিয়ে পায়ে পায়ে লাগার কারণে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা মিটে গেছে। আমরা তিনজন এখন বসে এইখানে আপনাদের কাছে প্রেস কনফারেন্স করছি, এটারই মানে কি আমরা সফলভাবে যা ভুল বোঝাবুঝি ছিল সেটা মিটিয়ে নিয়েছি। সাধারণ মানুষের জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আর একটা সুখবর একটু আগেই স্যার দিয়েছেন কি পার্কিংটা এখন থেকে সাধারণ মানুষের জন্য, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক চিন্তাধারা যেটা আছে সেটাকে আমরা ক্যারি অন ফরওয়ার্ড করছি। সেই এন্ট্রি ফিসটাও মনে হয় কোনো টাকা নেই, সিমিলারলি পার্কিংও কোনো টাকা নেই। তো এটা ভালো খবর। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে মানুষের পাশে সবসময় থাকতে হবে, তাদেরকে পরিষেবা দিতে হবে, তাই জন্যে আমরা সবাই মিলেমিশে কাজ করি।
তাহলে বলা যেতে পারে আপনি যেটা অভিযোগ তুলেছিলেন যে পার্কিং নিয়ে ঝামেলা, সে পার্কিং সমস্যা ছিল সেটা এখন মিটে গেছে?
না, এটা কোনো সমস্যা বা অভিযোগ নয়। একটা নতুন প্রথম বছর মেলা, অভিজ্ঞতা সবার সেইভাবে থাকে না। ওনারা একভাবে চিন্তা করেছিলেন, আজকে আমরা তিনজনে মিলে একসঙ্গে আরেক রকম চিন্তা করলাম, করে আমরা এটা সিদ্ধান্ত নিলাম। যেটাই নিলাম সেটা আমাদের যৌথ সিদ্ধান্ত, সবাই মিলে নিলাম। এবং এতে কে বলেছিল কেন বলেছিল তার মধ্যে কিচ্ছু নেই। প্রথম বছরের মেলা, তারা সেইভাবে করতে পারেননি, হয়তো সেইভাবে গুছিয়ে, একদমই জায়গাটা ছোট। তো আমি আশা করব যে আগামী বছর থেকে আরো বড় জায়গায় বড় করে আমরা করব। তো সেই কারণেই বলছি যে আমরা সবাই মিলে যে সিদ্ধান্ত হয়েছে আমরা তিনজনে মিলেই সেই সিদ্ধান্ত গ্রহণ করছি।
কার্নিভালকে কেন্দ্র করে হচ্ছেটা কি? গোটা বাংলার মানুষ জানতে চাইছে কি হচ্ছে।
বাংলার মানুষ জানতে চাইছে কার্নিভালকে ঘিরে বাংলার সমস্ত মানুষকে, বাংলার যে হস্তশিল্প, বাংলার যে শিল্পীরা যে সমস্ত কাজ করেন তারা যাতে এই কার্নিভালে আসেন তারই ব্যবস্থা।
না, এই হাতাহাতি লাঠালাঠি তো এটা
না, কোনো হাতাহাতি হয়নি। আমি প্রথমেই প্রেস কনফারেন্স করে বলেছি একসঙ্গে ছোট্ট গেট ঢুকতে গিয়ে পায়ে পায়ে লেগেছে, তাই নিয়েই সমস্যা হয়েছে।
কি বলছেন? ছবিতে দেখা যাচ্ছে অরূপবাবু, ছবিতে দেখা যাচ্ছে একে অপরকে ঠেলছে।
দেখো, একটা পায়ে পায়ে লাগলে একজন আরেকজনের উপর পড়বে, এটা তো স্বাভাবিক, এতে কোনো সমস্যা।
আমাদের পরিবারও কিছু সমস্যা ছিল, কিন্তু সেটা অতীত, অতীত।
মানে কি ঠিক হলো?
আমরা সবাই মিলে একসঙ্গে কার্নিভাল করছি।
কি কি ঠিক হলো মিটিং এ? কি ঠিক হলো?
কি হলো তুমি দেখো না, দুজনে একসঙ্গেই তো রয়েছে।
কি নির্দেশ দিলেন অরূপদা?
অরূপদা, এই দ্বন্দ্ব নাকি অনেক দিনের, এখানকার লোকজন বলছে।
কি নির্দেশ দিলেন
না না, কোনো দ্বন্দ্ব নেই। তোমরা দ্বন্দ্ব বানাও না, তাহলে তো তোমাদের টিআরপি বাড়বে।
অরূপদা?
আমাদের কোনো দ্বন্দ্ব নেই, আমরা মমতা ব্যানার্জির সৈনিক,
না, দু দফায় ঝামেলা, দু
তাহলে যে ছবি দেখা গেল
আমরা মমতা
দফায় ঝামেলা।
বন্ধ হয়ে গিয়েছিল কেন অরূপ বাবু?
ব্যানার্জির সৈনিক, আমি মমতা ব্যানার্জির সৈনিক, ডাক্তার সুজয় চক্রবর্তী মমতা ব্যানার্জির সৈনিক, মনোজ তিওয়ারি মমতা ব্যানার্জির সৈনিক, আমরা তিন ভাই একসঙ্গে চলি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কার্নিভালটা বন্ধ হচ্ছিল কেন?
বন্ধ হয়ে গিয়েছিল কেন অরূপ বাবু?
কার্নিভাল বন্ধ হচ্ছিল কেন?
কার্নিভাল কিছু টেকনিক্যাল ব্যাপার ছিল, কার্নিভাল এখন চালু হয়ে গেছে। চলো তুমি আমার সঙ্গে কি কিনবে বলো, চলো একসঙ্গে কিনে নিই।
মানে অরূপ বিশ্বাস কি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে?
না, অরূপ বিশ্বাস কখনোই শাক দিয়ে মাছ ঢাকে না, এটা প্র্যাকটিক্যাল। প্রত্যেক জায়গায় কিছু না কিছু, এটা প্রথম বছর, জায়গাটা খুব একটা বড় নয়, আমরা বলেছি পরের বছর থেকে আরো বড় জায়গায় করছি। ছোট জায়গায় করলে যা সমস্যা হয় সেটাই হয়েছে।
অরূপদা কি নির্দেশ দিলেন?
অরূপদা, পার্কিং এর অসুবিধা কালকে বন্ধ করে দিতে হলো।
না না, পার্কিং নিয়ে আমাদের একটা সমস্যা ছিল, কিন্তু we decided যে এবার পুলিশ মেনটেন করবে পার্কিং।
অরূপদা নির্দেশ কি দিলেন দুজনকে?
কোনো নির্দেশ নেই, আমি তো নেতা নই, আমি কর্মী, আমরা তিন ভাই একসঙ্গে বলে বসে করলাম।
এই পায়ে ঠোকাঠুকি, পায়ে ঠোকাঠুকি পর যেটা হয়েছে সেটা
যেটা হলো আমরা তিনজনে একসঙ্গে হাতে হাত মিলিয়ে এবার মেলাকে একদম সুন্দর করে সাফল্যমণ্ডিত করবো।
মানে আপনি বলতে চাইছেন একটা ঝুড়িতে দুটো বাসন রাখলে যেরকম ঠোকাঠুকি হয় সেরকম ঠোকাঠুকি হচ্ছিল।
সেটা যদি তোমার বাড়িতে তাই হয় তাহলে আমার বাড়িতেও তাই হচ্ছে।
Thank you.
আপনার সঙ্গে বচসা হয়, ধাক্কা ধাক্কি হয়, ঘাড় ধরে আপনাকে টেনে বের করার চেষ্টা, কি বলবেন?
বচসা ধাক্কাধাক্কি কিছু হয়নি, যে কথাটা আমি বারবার বলেছি। এই সরে মনোজের গাড়িটা ছেড়ে, মনোজের গাড়িটা ছেড়ে। মুখ্যমন্ত্রী হেলিপ্যাড থেকে বলে গেছেন যে কার্নিভাল ইমিডিয়েট চালু করার কথা। কিছুক্ষণ আগে আমাদের মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস এসে জানিয়ে গেছেন। আমাদের মঞ্চে আপনারা দেখেছেন মাননীয় পুলিশ কমিশনার ছিলেন, ডিএম ম্যাডাম ছিলেন, পুরো প্রশাসন উপস্থিত ছিলেন। তো ওনারা যখন ফুল আমাদের দায়িত্ব নিয়ে সাপোর্ট দিচ্ছেন, এরপরে আমাদের মানুষের সিকিউরিটি নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ পুরো প্রশাসন থেকে শুরু করে সবাই তারা জানিয়েছেন যে তারা এখানে সাপোর্ট দেবে।
এখন তাহলে সুষ্ঠুভাবে চলবে মেলা, একদিন বাড়ানো হলো।
হ্যাঁ, আমরা সেটা আমাদের মাননীয় মন্ত্রী যে কথা বলে গেছেন, যেহেতু উনি বলে গেছেন, আমরা 2 তারিখে ভেবেছিলাম শেষ করব, কিন্তু এখন আমরা আর একদিন এক্সটেন্ড করে মেলা 3 তারিখে শেষ করব।
ঠিক।
দেখুন, অস্বাভাবিকের কিছু নেই, কিছু প্রবলেম হয়েছিল, আমি আবারও বলছি, সেটা আমাদের মন্ত্রীও বলেছেন, কিন্তু সে সমস্যা আমরা মিটিয়ে নিয়েছি। আমাদের মেলাতে মানুষ যেরকম মানুষের ঢল নামছিল, আমরা এক্সপেক্ট করব মানুষ সেইভাবেই এই মেলাতে এসে আমাদের সাপোর্ট।
নিরাপত্তা কি আরো বেড়েছে গতকাল থেকে?
আমরা সিপি সাহেবকে জানিয়েছি, উনি বলেছেন প্রয়োজন মতো যেরকম সিকিউরিটি যত লাগবে উনি সেই সিকিউরিটি আমাদের প্রোভাইড করবে।
Thank you.
ঠিক আছে, thank you.
আমার গলাতেও তো তোমরা সবাই একই জিনিস শুনেছো। আমাদের যা ভুল বোঝাবুঝি হয়েছিল গতকাল আর আজকেও যেটা হয়েছে সেটা আমরা মিটিয়ে নিয়েছি, এখন মিটিয়ে তোমাদের সামনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে না?
মাথার উপরে কে ক্যামেরা
কালকে তাহলে মেলা বন্ধ হয়ে গেল কেন?
সেটা দেখো, একটা টেকনিক্যাল ব্যাপার ছিল, স্যার আমাদের বলে গেছে, সেই টেকনিক্যাল ম্যাটারটা সর্ট আউট হয়ে গেছে।
চলো ঠিক আছে, ঠিক আছে।
তারপরে আজকে থেকে কার্নিভাল শুরু হচ্ছে। আর সুখবর যেটা আমাদের অরূপ বিশ্বাস স্যার দিয়েছেন, পার্কিং ফ্রি হয়ে গেছে, পুলিশ প্রশাসক দেখছে ফ্রি হয়ে গেছে, মানুষের সেবার জন্যে মানুষের যে কস্টিং লাগতো সেটা বন্ধ হয়ে গেছে।
তাহলে কি গতকাল যে পার্কিং এর নিয়ে যে সমস্যার সূত্রপাত, তাই জন্যই কি আজকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো?
আজকে ছেড়ে দাও, অনেক কিছু বলে দিয়েছি, বারবার বলতে পারছি না, ঠিক আছে?
সুজয়দা, সুজয়দা, এটা গতকাল।